নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ১২.৪ থেকে ১৯ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ১৯ নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান পূর্ণ সংখ্যা 2 হয়, আবার হর হতে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান পূর্ণ সংখ্যা 1 হয়। ক নম্বর প্রশ্ন, ভগ্নাংশটি x by Y ধরে সমীকরণ জোট গঠন করো। খ নম্বর প্রশ্ন, সমীকরণ জোটটি আড় গুণন পদ্ধতিতে সমাধান করে x y নির্ণয় করো, ভগ্নাংশটি কত? সমীকরণ জোটটির লেখ অঙ্কন করে x y এর মানের সত্যতা যাচাই করো। ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, দেওয়া আছে ভগ্নাংশটি x by y, x লব, ওয়াইটা হলো হর। প্রথম শর্ত মতে x plus 7 by y equal 2। এখানে দেখো উদ্দীপকে লেখা আছে কোন ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান 2 হয়। এখানে দেখো আমাদের ভগ্নাংশটি দেওয়া আছে x by y, এখানে x হলো লব, লবের সাথে 7 যোগ করলাম, যোগ করলে ভগ্নাংশটির মান 2 হয়, তাই ইকুয়াল 2 লিখেছি। এবার দেখো x plus 7 by y equal 2 আছে, এই ওয়াইটা বাম পক্ষে এখানে ভাগাকারে আছে, ডান পক্ষে গেলে গুণ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি x plus 7 equal 2y। এবার দেখো এই ডান পক্ষে যে 2yটা আমরা বাম পক্ষে নিয়ে আসলাম, এখানে কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকলে সেটা প্লাস ধরতে হয়, তাহলে বাম পক্ষে আসলে মাইনাস হবে, তাই এখানে লিখেছি x minus 2y equal minus 7। এখানে দেখো বাম পক্ষে প্লাস 7 ছিল, এটা ডান পক্ষে গিয়ে মাইনাস 7 হলো। এটা আমরা এক নম্বর সমীকরণ লিখতে পারি। দ্বিতীয় শর্ত মতে এখানে দেখো বলা আছে আবার হর হতে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান 1 হয়। এখানে হর হলো y, y থেকে 2 মাইনাস করলাম equal 1, x by y minus 2 equal 1। এবার দেখো এই যে y minus 2টা এখানে ভাগাকারে আছে, তাহলে ডান পক্ষে গেলে গুণ হবে, আর 1 এর সাথে গুণ করলে y minus 2 পাবো। এবার দেখো এই x থাকলো, আর এই ডান পক্ষ থেকে এই ওয়াইটা বাম পক্ষে এসে মাইনাস ওয়াই হলো ইকুয়াল মাইনাস 2। এটা 2 নম্বর সমীকরণ। ক নম্বর প্রশ্নে বলা ছিল যে সমীকরণ জোট গঠন করো, তাই এখানে দেখো এই 1 নম্বর সমীকরণ, এই 2 নম্বর সমীকরণ, এটাই হলো সমীকরণ জোট। খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, ক হতে প্রাপ্ত এই সমীকরণ দুইটা আমরা ক নম্বরে পেয়েছি। এবার এই সমীকরণ নিয়ে আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। দেখো, পক্ষান্তর প্রক্রিয়ায় প্রদত্ত সমীকরণ দ্বয়ের ডান পক্ষ 0 করে পাই বা 0 করে পাই। এখানে দেখো এই যে -7টা ডান পক্ষে আছে এবং -2টা ডান পক্ষে আছে, এটা বাম পক্ষে আনবো এবং ডান পক্ষ 0 করব। তাই দেখো -7টা এখানে ডান পক্ষে বাম পক্ষে এসে +7 হলো ইকুয়াল 0, আর এই -2টা বাম পক্ষে এসে +2 হলো ইকুয়াল 0। এবার এই যে দুইটা সমীকরণ আছে, এই সমীকরণ দ্বয়কে যথাক্রমে a1x plus b1y plus c1 equal 0 এবং a2x plus b2y plus c2 equal 0 এর সাথে তুলনা করে পাই। তোমরা মনে রাখবে এক নম্বর সমীকরণে x এর যে সহগটা থাকবে সেটা হবে a1, y এর যে সহগ সেটা হবে b1 এবং এই যে সংখ্যা আছে ধ্রুব সংখ্যা ধ্রুবক পদ সেটা হবে c1। অনুরূপভাবে দুই নম্বর সমীকরণের x এর যে সহগটা থাকবে সেটা হবে a2, y এর যে সহগ হবে সেটা হবে b2 এর মান, আর এখানে +2 এটা হলো c2 এর মান। এবার দেখো তাহলে আমরা লিখতে পারি এক নম্বর সমীকরণ থেকে যে এখানে a1 এর মান 1, দেখো x এর সহগ এখানে কোনো কিছু নাই, কোনো সহগ না থাকলে 1 ধরতে হয়, তাই আমি এখানে লিখেছি a1 equal 1, b1 equal -2। দেখো এখানে y এর সহগ আছে -2, তাই b1 এর মান হলো -2 আর c1 হলো +7। দেখো এখানে সেটা কিন্তু লিখেছি a1 1, b1 -2, c1 7। এবার a2 এর মান দেখো এখানে x এর সহগ 1, তাই a2 এর মান এখানে 1 হয়েছে, আর y এর সহগ এখানে -1, y এর কোনো সহগ নাই, সহগ না থাকলে 1 ধরবো, আর এখানে মাইনাস আছে -1, আর এখানে c2 এর সহগ হলো c2 এর মান হলো 2। এবার আড় গুণন সূত্র মতে আমরা পাই x by b1 c2 minus b2 c1 equal y by c1 a2 minus c2 a1 equal 1 by a1 b2 minus a2 b1। এটা হলো আড় গুণন পদ্ধতির সূত্র, তোমাদের বোর্ড বইয়ে লেখা আছে, তোমরা এটা একটু মুখস্থ করবে। আর যদি সহজে মনে রাখতে চাও তাহলে এইভাবে মনে রাখবে যে x by BC minus BC, Y by C A minus C A 1 by A B minus A B। আর এখানে দেখো 1 2 2 1, মানে 12 21 12 21 12 21। তোমাদের যেভাবে মনে রাখলে সুবিধা হয় তোমরা সেভাবে মনে রাখবে। এবার দেখো মান বসাবো, এখানে বি ওয়ান এর মান -2, তোমরা এখানে দেখো এখানে যে বি ওয়ান এর মানটা আছে -2, সেই -2 এখানে লিখেছি। এবার সি টুর মান হলো 2, সেই 2 লিখেছি। আর যেহেতু -2 -2টা এই ব্র্যাকেটের ভিতরে লিখেছি। এবার দেখো মাইনাস বি টু, এখানে বি টুর মান -1, সেই -1টা এখানে লিখেছি। সি ওয়ান এর মান 7। এবার দেখো এখানে ওয়াই বাই সি ওয়ান আছে, সি ওয়ান এর মান এখানে আছে 7, 7 লিখেছি। এ টু এর মান 1 ইন্টু 1 লিখেছি, মাইনাস এখানে দেখো সি টু আছে, সি টু এর মান 2, 2 লিখেছি। আর এখানে আছে এ ওয়ান এর মান 1। এবার 1 by A one B two, A one এর মান দেখো এখানে আছে 1, সেই 1 এখানে লিখেছি। আর বি টু এর মান -1, -1 বলে এখানে ব্র্যাকেটের ভিতরে লিখেছি মাইনাস। এখানে দেখো এ টু এর মান 1, সেই 1 লিখেছি। আর বি ওয়ান এর মান হলো এখানে -2। তোমরা মনে রাখবে যে এই যে সূত্রটা লিখবে, লিখে বি ওয়ান সি টু এখানে যে মানগুলো আছে সেই মানগুলো তোমরা সঠিকভাবে বসাবে। এবার দেখো -2 আর এটা +2 গুণ করলে -4, আর এখানে দেখো এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস 7, মানে 7 কে 1 দ্বারা গুণ করলে 7। এখানে দেখো 7 কে 1 দ্বারা গুণ করলে 7, আর -2 কে +1 দ্বারা গুণ করলে -2। এখানে দেখো এই 1 1 গুণ করলে 1, আর এই মাইনাস আছে মাইনাস লিখেছি। এখানে দেখো -1, এখানে আছে -2 গুণ করলে +2। এখানে দেখো এক্স বাই এখানে +7 আছে আর এখানে -4 আছে, তাহলে এখানে থাকবে 3। এখানে দেখো 7 থেকে 2 মাইনাস করলে 5 থাকবে, আর এখানে +2 থেকে 1 মাইনাস করলে 1 থাকবে। তাহলে আমরা পেলাম x by 3 equal y by 5 equal 1 by 1। এবার আমরা লিখতে পারি x by 3 equal 1 by 1 এবং y by 5 equal 1 by 1। এই যে 1 বাই 1টা এটা আমরা এই যে x by 3 আছে এর সাথেও লিখবো এবং y by 5 আছে তার সাথেও লিখবো। এবার দেখো আর গুণন করব বা কোনাকুনি গুণ করব। দেখো এখানে x এর সাথে 1 গুণ করলে x, আর 3 দিয়ে 1 কে গুণ করলে 3। এখানে দেখো y এর সাথে 1 গুণ করলে y, 5 এর সাথে 1 গুণ করলে 5। তাহলে আমরা মান পেলাম x এর মান, চলক x এর মান পেলাম 3 এবং চলক y এর মান পেলাম 5। তোমরা অ্যান্সারটা লিখবে যে অতএব সমাধান x, y এভাবে লিখবে ইকুয়াল 3 5।
অতএব ভগ্নাংশটি 3/5। ভগ্নাংশটি আমাদের ছিল এক্স বাই ওয়াই, এক্সটা ছিল লব, ওয়াইটা ছিল হর। এখানে এক্স এর মান পেয়েছি 3 আর ওয়াই এর মান পেয়েছি 5, তাই লিখেছি 3/5। এবার গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, সমীকরণ জোটটির মানে যে দুইটা সমীকরণ আমরা পেয়েছি সেই সমীকরণ জোটটির লেখ অঙ্কন করে এক্স ওয়াই এর প্রাপ্ত মানের সত্যতা যাচাই করো। দেখো এখানে যে খ নম্বর প্রশ্নে এক্স এর মান 3 পেয়েছি এবং ওয়াই এর মান 5 পেয়েছি, এই মানটাই আবার আমাদের গ নম্বর প্রশ্নে আসবে, তাহলে আমাদের মানের সত্যতা যাচাই হবে। গ নম্বরে দেখো এখানে লিখেছি ক হতে প্রাপ্ত যে সমীকরণ দুইটা ছিল সেই সমীকরণ দুইটা লিখেছি। এবার সমীকরণ 1 হতে পাই, এখানে দেখো 1 আছে x minus 2y equal -7, বা এখানে দেখো এই -7টা বাম পক্ষে চলে আসলো, তাহলে +7 হলো, আর এই -2টা ডান পক্ষে গেল +2y হলো, মানে -2yটা ডান পক্ষে গিয়ে +2y হলো। এবার দেখো এই যে ওয়াই চলক, ওয়াই এর সাথে 2টা গুণ আকারে আছে, তাহলে এটা বাম পক্ষে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি y equal x plus 7/2। তোমরা মনে রাখবে যখন লৈখিক পদ্ধতি করবে বা লেখ অঙ্কন করবে তখন এই সমাধানের ক্ষেত্রে বাম পক্ষে y থাকবে আর ডান পক্ষে x সহ অন্য মান থাকবে। আর এখানে x হলো স্বাধীন চলক, y হলো অধীন চলক, মানে x এর মানের উপরে y এর মান নির্ভর করবে। প্রথমে x এর মানটা আমরা বসাবো, মানে মনে মনে হিসাব করে বসাবো, তারপরে y এর মানটা পাবো। সমীকরণটিতে x এর কয়েকটি মান নিয়ে y এর অনুরূপ মান বের করি। এখানে দেখো এই যে সমীকরণটা আছে এখানে আমরা এই যে y equal x plus 7/2 আছে, আমরা এখানে x এর মান যদি 1 ধরি, মানে এটা তোমরা নিজের ইচ্ছা মতন মান নিবে, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। আমি এখানে 1 নিয়েছি, তা 1 এর সাথে 7 যোগ করলে পাবো 8, তাকে 2 দ্বারা ভাগ করলে পাবো 4। দেখো আমি যে এখানে যে ছকটা তৈরি করেছি এটা x এর মান, এটা y এর মান। এবার x এর মান যখন 1 নিচ্ছি তখন y এর মান পাচ্ছি 4। অনুরূপভাবে x এর মান 3, এখানে দেখো x এর মান যদি 3 বসাই তাহলে 7 এর সাথে 3 প্লাস করলে মানে 7 এবং 3 যোগ করলে 10 পাবো, তাকে 2 দ্বারা ভাগ করলে 5 পাবো। তাহলে এখানে x এর মান যখন 3 y এর মান তখন 5। এবার দেখো -1 নিয়েছি, x এর মান এখানে -1 নেবে, -1 নিলে তাহলে 7 থেকে -1 বাদ গেলে থাকবে 6, তাকে 2 দ্বারা ভাগ করলে পাবে 3। x এর মান 5 নেবে, এই 5 এর সাথে 7 যোগ করলে পাবে 12, তাকে 2 দ্বারা ভাগ করলে 6। তাহলে সমীকরণটির লেখের উপর চারটি বিন্দু দেখো 1 4। এখানে মনে রাখবে যে প্রথম মানটা এক্স এর মান, পরের মানটা ওয়াই এর মান। আর এই এক্স এর মানকে বলা হয় ভুজ আর ওয়াই এর মানকে বলা হয় কোটি। তাহলে এখানে 1 4, তারপরে 3 5, তারপরে দেখো -1 3 5 6। এটা এক নম্বর সমীকরণের লেখের যে বিন্দুগুলো সেটা পেলাম। এবার অনুরূপভাবে আমরা দুই নম্বর সমীকরণ থেকে মান বের করব। দুই নম্বর সমীকরণ আছে x minus y equal -2। এবার দেখো এই -2টা আমি বাম পক্ষে নিয়ে আসলাম, +2 হলো, আর এই মাইনাস ওয়াইটা ডান পক্ষে চলে গেল, প্লাস ওয়াই হলো। তাহলে আমরা লিখতে পারি y equal x plus 2। এবার কিন্তু মানগুলো নির্ণয় করা খুবই সহজ। এখানে দেখো সমীকরণটিতে x এর কয়েকটি মান নিয়ে y এর অনুরূপ মান বের করি এবং নিম্নের ছকটি তৈরি করি। এখানে দেখো সমীকরণ আছে y equal x plus 2। X এর মান তুমি এখানে 0 বসাও, 0 বসালে y এর মান হবে 2। দেখো আমি সেই 0 আর এখানে 2 লিখেছি। X এর মান -5 বসাও, তাহলে এখানে -5 বসালে -5 থেকে +2 বাদ যাবে, তাহলে থাকবে -3। X এর মান 3 বসাও, 3 বসালে এখানে y এর মানটা হবে 5, x এর মান 7 বসাও, তাহলে y এর মানটা হবে তখন 9। আর তোমরা দেখো আমি এই যে লাল কালি দিয়ে মার্কিং করছি, দেখো এখানে x এর মান 3, y এর মান 5। আবার এক নম্বর সমীকরণের যে ছক ছিল সেখানেও দেখো এই x এর মান 3, y এর মান 5, এবং আমরা খদাগে যে মান বের করেছি সেখানেও কিন্তু 3 5 এসেছে। অতএব আমাদের কিন্তু মানে যে এক নম্বর ও দুই নম্বর থেকে যে দুইটা ছক তৈরি করেছি সেখানে কিন্তু মানের সত্যতা কিছুটা যাচাই হয়েছে। এবার দেখো সমীকরণটির লেখের উপর চারটি বিন্দু, তাহলে আমরা বিন্দু পেলাম 0 2 -5 -3 3 5 7 9। এবার দেখো এই ছক কাগজে আমরা এই মানগুলো প্লেস করব, মানে বসাবো। আমরা লিখতে পারি যে মনে করি x ও x prime ও y ও y prime যথাক্রমে x অক্ষ ও y অক্ষ, এবং ও হলো মূল বিন্দু। তোমরা এই গ্রাফটা দেখো, এখানে দেখো আমি এখানে চিত্রটা অঙ্কন করছি। x, এটা এখানে x লিখবে, এই মাঝখানে যে এই দুইটা রেখা মিলিত হয়েছে এখানে ও লিখবে, আর এখানে দেখো এটা হলো x prime. তাহলে আমরা লিখবো যে x ও x prime, এটা হলো x অক্ষ, আর এখানে দেখো y লিখেছে y ও y prime, এটা হলো y অক্ষ। তোমরা মনে রাখবে যে x এর যে প্লাস মানগুলো সেটাই মূল বিন্দু থেকে এই বরাবর যাবে, মানে এই ডান দিকে যাবে, আর x এর মাইনাস মানগুলো এই মূল বিন্দু থেকে এই বাম দিকে যাবে, আর y এর প্লাস মানগুলো এই উপরে উঠবে আর মাইনাস মান হলে নিচে নামবে। এবার দেখো ছক কাগজের উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে একক ধরি। দেখো এখানে যে ছক কাগজে যে ক্ষুদ্রতম প্রত্যেকটা ঘর আছে, তাহলে প্রত্যেকটা ঘর সমান আমরা এক ধরবো। এখন ছক কাগজের সমীকরণ 1 হতে প্রাপ্ত, দেখো এখানে যে সমীকরণ 1 নম্বর সমীকরণের আমরা যে চারটি বিন্দু পেয়েছিলাম, এই বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করব এবং বিন্দুগুলো পরস্পর সংযুক্ত করলে একটি সরলরেখা পাওয়া যাবে। তাহলে এখানে দেখো প্রথম মান আছে 1 4, তোমরা দেখো এই 1টা হলো এক্স এর মান আর 4টা হলো ওয়াই এর মান। তাহলে এক্স এর মান 1, এখান থেকে দেখো এই যে মূল বিন্দু মানে এই ও আছে, এখান থেকে ডান দিকে এক ঘর যাব, গিয়ে 4 ঘর উপরে উঠবো, যেহেতু এই 4 হলো ওয়াই এর মান এবং ওয়াই এর প্লাস মানটা উপরে উঠবে, তাই দেখো এই যে এই বিন্দুটাই হলো আমাদের 1 4 বিন্দু। দেখো আমি এই উপরে সেটা এখানে লিখেছি, এখানে জায়গা নাই বলে এখানে লিখেছি যে 1 4। তাহলে এরপরে আছে 3 5। এবার দেখো এক্স এর মান 3, ওয়াই এর মান 5, তাহলে এই যে মূল বিন্দু, মূল বিন্দু থেকে 3 ঘর ডানে যাবে, তারপরে 5 ঘর উপরে উঠতে হবে। তাহলে দেখো এখান থেকে যে 3 ঘর উপরে গিয়ে এই 5 ঘর মানে 3 ঘর ডান দিকে গিয়ে 5 ঘর এই উপরে উঠছে, দেখো সেই বিন্দুটা হলো এই, এটা হলো 3 5 বিন্দু। তারপরে আছে -1 3, এই -1টা এক্স এর মান। এবার দেখো আমি প্রথমে বলেছিলাম যে এই মূল বিন্দু থেকে এই বাম দিকে মানে এই যে এক্স প্রাইম আছে এই বরাবর মাইনাস মান বসবে, তাহলে এক্স এর মান -1, -1 মানে এক ঘর এই বাম দিকে আসবো, তারপরে 3 ঘর উপরে উঠবো, যেহেতু এখানে ওয়াই এর মানটা +3, +3 মানে ওয়াই এর মান প্লাস হলে উপরে উঠবে, তাই দেখো এই যে বিন্দুটা, এই বিন্দুটা হলো -1 3। এবার আছে 5 6, এটাও প্লাস মান, এটাও প্লাস মান, তাহলে এক্স এর মান এই বরাবর 5 ঘর যাবে, গিয়ে সেখান থেকে 6 ঘর উপরে উঠবে। দেখো এই যে বিন্দুটা, এই বিন্দুটা হলো 5 6 বিন্দু। তাহলে আমাদের 1 নম্বর সমীকরণের যে মানগুলো, সেই মানগুলো কিন্তু বসানো হয়ে গেল। এবার আমরা এই যে 1 নম্বর সমীকরণের যে বিন্দুগুলো ছিল, দেখো প্রথমে ছিল এই 1 4, তারপরে আছে 3 5, তারপরে আছে -1 3 এবং সর্বশেষ 5 6, এই বিন্দুগুলো যোগ করব, যোগ করলে একটি সরলরেখা পাবো। এবার দেখো একইভাবে সমীকরণ 2 হতে প্রাপ্ত প্রথমে আছে দেখো 0 2, এখানে 0 2 মান 0, এখানে খেয়াল করো 0টা এই মূল বিন্দু, 0 মানে এখানেই থাকবে, আর 2 2 মানে ওয়াই এর মান 2 ঘর উপরে উঠবে। দেখো এই দাগ বরাবর এখানে 2 বিন্দু, তাই এখানে লিখেছি 0 2। এরপরে দেখো আছে -5 -3, এক্স এর মানও মাইনাস ওয়াই এর মানও মাইনাস। তাই দেখো এক্স এর মান -5, তাহলে এই মূল বিন্দু থেকে বাম দিকে 5 ঘর যাবে, গিয়ে সেখান থেকে 3 ঘর নিচে নামবে, যেহেতু ওয়াই এর মানও মাইনাস আর ওয়াই এর মাইনাস মানগুলো এই নিচে বসবে, তাই এই বিন্দুটা হলো -5 -3। এবার দেখো এরপরে আছে 3 5 বিন্দু। তোমরা প্রথমেই কিন্তু এই যে 3 5 বিন্দু 1 নম্বর সমীকরণের ক্ষেত্রে এই মানটা বসিয়েছো, তাহলে এই 3 5 বিন্দু আর নতুন করে বসানো লাগবে না, এটাই হলো 3 5 বিন্দু। এবার দেখো এরপরের বিন্দু আছে 7 9। এখান থেকে দেখো 7 হলো এক্স এর মান, তাহলে আমরা এই যে মূল বিন্দু থেকে ডান দিকে 7 ঘর যাব, সেখান থেকে 9 ঘর উপরে উঠবো। দেখো এই যে বিন্দুটা, এটা হলো 7 9 বিন্দু। এবার আমরা যদি এই যে 2 নম্বর সমীকরণের যে বিন্দুগুলো বসাইছি এগুলো যদি যোগ করি তাহলে আরেকটা সরলরেখা পাবো। আর তোমরা বুঝতে পারছো যে এই যে সরলরেখা দুইটি পরস্পর এই যে বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নাম আমি দিয়েছি পি বিন্দু। মানে এই যে পি বিন্দুতে ছেদ করেছে এই পি বিন্দুর স্থানাঙ্ক হলো 3 5। দেখো আমি এখানে লিখেছি যে বিন্দুগুলো স্থাপন করে এদের পরস্পর সংযুক্ত করি, এক্ষেত্রেও লেখটি একটি সরলরেখা, মনে করি সরলরেখা দ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। আমি কিন্তু প্রথমে বলছি যে এই সরলরেখা দুইটি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। চিত্র থেকে দেখা যায় পি বিন্দুর স্থানাঙ্ক 3 5। এখানে তোমরা বুঝতেই পারছো যে এই যে বিন্দুটা 3 5। অতএব সমাধান x, y equal 3 5। খ হতে প্রাপ্ত আমরা x এর মান এবং y এর মান পেয়েছিলাম 3 ও 5। তাহলে যেহেতু এখানে লেখচিত্রে প্রাপ্ত মান পেয়েছি, মানে পি বিন্দুর স্থানাঙ্ক পেয়েছি 3 5, এই 3টা হলো x এর মান আর 5টা হলো y এর মান, আর এই 3 এর মানটাকে বলা হয়, এই 3টাকে, এই 3 হলো ভুজ আর 5 হলো কোটি, মানে x এর মানকে বলা হয় ভুজ আর y এর মানকে বলা হয় কোটি। তাহলে কিন্তু আমাদের যে প্রাপ্ত মানের সত্যতা যাচাই হলো। তাহলে বন্ধুরা সকলকে ধন্যবাদ।